তো বাংলাদেশে আসার পরে বাংলাদেশি স্টাইলের রাইস প্রায় অনেক দিন পর, প্রায় এক বছর পরে হচ্ছে ট্রাই করলাম। তো এখন আমরা আছি যমুনা ফিউচার পার্কে, আর আজকের দিনটা আমরা অনেক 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 বেশি।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to Esmita Pritu channel. আমি প্রীতু বলছি বাংলাদেশ থেকে, কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে। আয়াত লজ্জা পাচ্ছে। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বাজে হচ্ছে প্রায় দেড়টা। তো দেড়টা বাজে আমার মায়ের বাসা থেকে আমাদের ভ্লগটা আমরা শুরু করছি। আর এখন আমরা কোথায় যাবো আয়াত? আজকে আমরা যাচ্ছি হচ্ছে যমুনাতে, তো আমাদের সাথে থাকুন। যে আমরা এখন অটোতে উঠে পড়েছি, আমরা যাচ্ছি হচ্ছে কেরানীগঞ্জ বসুন্ধরা থেকে। তো হ্যাঁ, আবার হাজিয়ে আসবো। তো এখন যাচ্ছি হচ্ছে বসুন্ধরা কেরানীগঞ্জ থেকে যমুনা। তো চলো। হ্যাঁ, আড়াইশো টাকা দেই।
তো যমুনাতে যাওয়ার জন্য পাঠাওতে দরদাম করেছিলাম আড়াইশো টাকা, কিন্তু ওনারা রাজি হয়নি। সবার এক কথা, চারশো টাকার নিচে হচ্ছে যাওয়া যাবে না। তো অ্যাট লাস্ট হচ্ছে চারশো টাকা দিয়ে পাঠাও গাড়ি বুক করে আমরা এখন যাচ্ছি হচ্ছে যমুনা ফিউচার পার্ক। তো গাইজ দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু যমুনাতে চলে আসছি। প্রায় এক ঘন্টা পাঠাওতে জার্নি করার পরে আমরা যমুনাতে চলে আসছি। তো আজকে আমার পাঠাওতে ফার্স্ট ডে ছিল, ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার বেস্ট ছিল। আহামরি কোথাওই আমার জ্যামে ফেসে থাকতে হয়নি, ফাঁক ফোকর দিয়ে ওরা বেরিয়ে গেছে। তো যাই হোক, আমি আমার বোন আর আমার বাচ্চাকে নিয়ে এখন চলে আসছি হচ্ছে যমুনাতে। তো চলুন ভিতরের দিকে যাই।
তো আয়াতের বায়না হচ্ছে এখন কোথায় যাবো আয়াত? তো আয়াতের বায়না হচ্ছে ফিশ পার্ক। তো এটা আসলে ফিশ পার্ক না, ওশান পার্ক। আমরা এখন পার্কে যাচ্ছি। চলো আমরা পার্কের দিকে যাচ্ছি, চলেন আপনাদেরকেও আমাদের সাথে নিয়ে যাই যে আয়াতকে কোন পার্কে আমরা নিয়ে যাচ্ছি।
তো আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে আছি না, আর পার্কটা কোন দিকে দেখি, আয় এদিকে আয়। এই যে আমরা পার্কের কাছে অলমোস্ট চলে আসছি, ওই যে দেখেন দেখা যাচ্ছে পার্ক। তো আমরা এখন পার্কের দিকে যাচ্ছি। যখন এর আগে বাংলাদেশে ছিলাম, আয়াত মানে এখানে যমুনাতে আসা মানেই হচ্ছে সে পার্কে যাবে। তো প্রায় এক বছর পরে আবার ওকে নিয়ে আসছি আসলে পার্কে।
তো টিকিট কাটার সময় এখানে ভিডিও করা অ্যালাউড না, যার জন্য আসলে ভিডিও এখানে করা হয়নি। তো এখানে দুইটা প্যাকেজ ছিল, একটা সাড়ে আটশো আর একটা সাড়ে বারোশো।
আয়াতের শরীর কি মোটা হয়েছে?
আর যদি এক্সট্রা কোনো গার্ডিয়ান ভিতরে ঢুকতে চায় সেক্ষেত্রে পার পার্সন দুইশো টাকা করে দিতে হয়। তো যাই হোক, সাড়ে আটশো টাকা দিয়ে টিকিট কেটে আমরা কিন্তু ভিতরে চলে আসছি।
ও ওইখান দিয়ে যাই, স্লাইড করো যাও। কি বলো বুঝি নাই, আবার বলো।
It's a big teddy with the west.
Big teddy, wow. Big টেডির তো একটা আই নাই, ওর একটা আই কোথায় গেল?
It's a big teddy have an eye. Ah.
তো আমি আর আমার বোন এখানে বসে বসে গল্প করছি, আর আয়াত কিন্তু ওর টাইমটাকে খুব সুন্দর করে এনজয় করছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা খুব একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, বাচ্চা নিয়ে আসলে কোথায় যাবেন, কোথায় বসবে, বাচ্চা খেলবে কিনা, ফিউচার পার্কে যদি আসা হয় তাহলে এই পার্কে ঢুকে বাচ্চাকে খেলতে দিয়ে আপনারা কিন্তু দিব্যি অনেকটা টাইম কিন্তু স্পেন্ড করতে পারেন এখানে। তো আমরা প্রায় চারটার দিকে ঢুকেছি আর ছয়টার দিকে আমাদের বের হতে হবে। আর যদি আমি আরও এক্সট্রা থাকতে চাই তাহলে আমাকে একশো টাকা করে পে করতে হবে।
এই আয়াত, মুখে র্যাশ উঠে যাবে, ওঠো।
আয়াতকে বারবার বলার পরেও বলের ভিতরে ঢুকে যাচ্ছিল, ঢুকে মুখ ঢুকায় শুয়ে থাকছিল। তো এই বলগুলো তো আসলে সব বাচ্চারা ইউজ করে, আর কতদিনে ওরা ক্লিন করে সেটাও তো বলা যায় না। তো যখনই কোনো পার্কে ও এরকম বল হাউসে খেলা করে তারপর ওর মুখের মধ্যে র্যাশ উঠে যায়। তো এই জন্য আমি বারবারই ওকে বারণ করছিলাম। আর আমাদের সময় কিন্তু একদম শেষের দিকে। তো এখন আমি একটু যাচ্ছি ম্যাসেজ করার জন্য, আপনাদেরকেও নিয়ে যাচ্ছি, চলেন। এইখানে কিন্তু ভিতরে আবার চাইনিজরা যে চাইনিজ ম্যাসেজ চেয়ারগুলো আছে সেগুলো আছে এখানে। তো এখানে আমি কিছুক্ষণ বসে ম্যাসেজ করে নিচ্ছি, আর এরপরে আজ হচ্ছে আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। তো পার্ক থেকে বের হয়ে এখন আমরা হচ্ছে সবগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখন আমরা আছি প্রায় থার্ড ফ্লোরে। তো আমাদের অনেক বেশি ক্ষুধা লাগছে, বাট তারপরও একটা শপ সামনে ড্রেসের খুব ভাল লাগছিল, তাই আসলে এখন আমরা আগে এই শপটাতে যাব, কিছু ড্রেস দেখব, পছন্দ হলে কিনবো, তারপরে হচ্ছে আমরা যাব ফুড জোনে। তো এখানে এত সুন্দর সুন্দর ড্রেস ছিল, বাট ড্রেসগুলোর একটাই নেগেটিভ সাইড ছিল যে ড্রেসগুলো অনেক ভারী ছিল, এগুলো আসলে এই গরমে পরা যাবে না। কিন্তু ড্রেসগুলো আসলেই খুবই সুন্দর ছিল, খুবই ইউনিক ছিল। তো আমরা ড্রেসগুলো দেখছিলাম আর ড্রেসের দামও দেখলাম। ড্রেসের দাম দেখে তো আমরা পুরো সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা। এক একটা ড্রেসের দাম ছিল প্রায় পঞ্চাশ হাজার, আটান্ন হাজার, আঠাশ হাজার করে। তো যাই হোক, তারপর আমরা বের হয়ে এই যে চলে আসছি ফুড কোর্টে।
আমরা নওয়াব ইন্ডিয়ান রেস্টুরেন্টে আছি, খাবার অর্ডার দিয়ে দিয়েছি। আর এই যে সব পাবলিক এরা বসে আছে, এই একজন পাবলিক আমার বোন, আর এই একজন হচ্ছে আমার কন্যা।
তো আমাদের দুপুরে কিছু খাওয়া হয়নি, যার জন্য আমরা সেট মেনু নিয়ে নিয়েছি। তো আমাদের সেটে ছিল fried rice, chicken fry, vegetable salad ছিল সাথে, আর ছিল হচ্ছে কোক। অ্যাট ফার্স্ট হচ্ছে আমি আয়াতকে খাইয়ে দিচ্ছিলাম, তার কারণ হচ্ছে ও দুপুরে কিছু খায়নি, আর এতক্ষণ পার্কে খেলার পরে তার অনেক বেশি হাংরি হয়েছে, তার জন্য আগে তাকে খাওয়াই দিচ্ছিলাম। তারপরে হচ্ছে আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করব। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার ফিরে আসছি।
তো এখন বাজে হচ্ছে রাত নয়টা, আর আমরা এখানে খাবার খেয়ে নিচ্ছি। তো এখানে আছে এখন আমরা নিয়েছি হচ্ছে ডোসা সেট, আর হচ্ছে আয়াত খাচ্ছে আইসক্রিম, আর নেওয়া হয়েছে স্মুদি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব, কারণ অনেক রাত হয়ে গেছে। তো আশা করছি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।
আসো আয়াত। তো আমাদের আজকের এখানে সফর এখানেই কিন্তু শেষ, আর এখন আমরা ফিউচার পার্ক থেকে বের হচ্ছি। চলো।